বিয়ের ৪ বছর পর এটাই আমাদের প্রথম jamaisosti। মানে ৪ বছর এখনও পর্যন্ত হয়নি, হবে এ তো কিছুদিন পরেই, এই মাসের মধ্যেই। তবে এটাই যে আমাদের লাস্ট jamaisosti হবে সেটা আমি ভাবিনি, কিন্তু কেন সেটা চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এবং তার আগে শেয়ার করি যে জীবনের সবথেকে বড় ভুল কি জানো তো, সেটা হচ্ছে বিয়ে করা। এবং তারপর যদি সেটা হয় একই গ্রামে, আর তার থেকেও বড় কথা যখন তোমার আত্মীয় স্বজন সমস্ত মানুষজন তোমার একই গ্রামে, যেমন ধরো বাবা শ্বশুর বাড়ি, তার দিদির বাড়ি, তার দিদির মেয়ের বাড়ি, এবং শ্বশুরের শ্বশুর বাড়ি, শাশুড়ির বাপের বাড়ি, তাদের মেয়ে বাড়ি, এবং পাড়ার মধ্যে যখন হয় সবাইকে দেখি যে ষষ্ঠী খেতে যায় একদিন আগে থেকে বাপের বাড়িতে যায়। যেহেতু আমাদের পাড়ার মধ্যে ষষ্ঠীর দিন সকালবেলায় দেখো কি কপাল, ষষ্ঠী করতে যাব তার আগে নাকি ননদরা আসবে, তাদের জন্য বাজার করে দিয়ে আমার বাপের বাড়িতে ষষ্ঠী খেতে যেতে হবে। তো এই জন্য আর কি বললাম। তারপরেও এর মধ্যে অনেক ঝুটঝামেলা অশান্তি আছে নিজেদের নিজেদের মধ্যেই, আত্মীয় স্বজনদের মধ্যে। তো তাই বলছি যে এই বছরই আমাদের প্রথম ষষ্ঠী এবং লাস্ট ষষ্ঠী। আমি বলছি যে ভগবান যেন আর কোনোদিনও এরপরে এরকম সুযোগ না করে দেয় যে এই টাইমে বাড়ি আসতে পারি। মেন আমার বাড়ি আসার কোনো ইচ্ছাই করে না, কোনোদিনও যেন বাড়ি নাই আসতে পারি, এটাই আমি চাই। তো সকালবেলায় তাই হয়েছিল ষষ্ঠীর দিন ননদদের জন্য বাজার করতে গেছিলো, সেখানে দেখো ১.৫ কেজি খাসির মাংস নিয়ে দিয়ে এসেছিলো বাড়িতে। তারপর আমাদের বাড়িতে এসেছিলাম। এখানে আমাদের বাড়িতে বাবা অলরেডি বাজার করেছে, সকালবেলা ফোন করেছে, কিন্তু ওই যে আসতে তো পারিনি, এই বাড়িতে বাজার করে তারপরই আসতে হয়েছে। এখানে দেখো মা মাছ ভেজে নিচ্ছিলো আগে, আমি মাকে হেল্প করছিলাম সমস্ত সবজি টবজি কেটে দিয়ে। এখানে সব রকম মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ, ফলি মাছ, এবং এখানে ছিল গঙ্গার বেলে মাছ, আর হচ্ছে গুলশা মাছ, ট্যাংরা প্রজাতির মাছ, বাট ভীষণ ভালো ট্যাংরার মতো না খেতে। তো তারপর দেখো মা ওইদিকে রান্না বান্না করছিল এবং ছিল খাসির মাংস, মুরগির মাংস। এইদিকে বাড়ির সবাই স্নান করছিল, ভাই ওরা গেছিলো সবাই মিলে পুকুরে স্নান করতে। তো আমি একটু ভিডিও করছিলাম যেহেতু একসঙ্গে এরকম সবাই স্নান করছে। এদিকে রান্না বান্না কমপ্লিট করেছিলাম বাসন্তী পোলাও আর সর্ষে পোস্ত দিয়ে পাবদা করেছিল মা, আলু বেগুন দিয়ে ফলি মাছ, ঝিঙে দিয়ে করেছিল গঙ্গার মাছ, এবং ছিল হচ্ছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, এবং এখানে ছিল বেগুন ভাজা আর পটল ভাজা, প্লেন রাইস, আর সালাদ হিসাবে ছিল শসা এবং লেবু। তো ওকে দেখো খেতে দিয়ে দিয়েছে, এদিকে সবাই খাচ্ছিলো। আর সেদিন বাড়ির সবাই খাওয়া দাওয়া করেছিল একসঙ্গে। তো আমি এখানে থালাগুলো সাজিয়ে দিয়েছিলাম, ফটো তুলছিলাম এবং মাকে বলছিলাম যে তুমি ওকে থালাটা দাও না, আমি একটু ভিডিও নিই। তো দেখো ফটো তোলার জন্য আমি শাড়ি পরেছিলাম, মানে ভালো শাড়ি বলতে গুছিয়ে, এবং ওকে পাঞ্জাবিটা পরিয়েছিলাম। এক পিস রসগোল্লা আমি নিয়েছিলাম, ভীষণ ভালো ছিল রসগোল্লাগুলো বেথুয়ার দোকানের। আর এই যে দেখো, আমি জানি না আমরা খেতে আসলে শুধু মাছি, ও অ্যাকচুয়ালি মাসি বসা দেখলে খেতে চায় না, আর ও যখনই খেতে বসে তখনই কিন্তু মাছির বাহার হয়ে যায়, মানে পাখা দিয়ে তাড়ালেও মাছি যেতে চায় না, দেখতেই পাচ্ছ তোমরা। এবং ও খাচ্ছিলো, এত কিছু কিন্তু খাওয়া সম্ভব ছিল না। মোট হচ্ছে 15 রকমের আইটেম ছিল না 12 রকম, আমার মনে নেই, অনেকদিন পর যেহেতু ভিডিওটা আমি এডিট করছি এবং ফেসবুক নষ্ট হওয়ার কারণে ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেছে।
জানি না কবে ভিডিওটা পোস্ট করতে পারবো, এডিটটা আমি করে রাখছি। তো ওই দিক দিয়ে নেমে আমি ওকে ভাত দিচ্ছিলাম। খাওয়া দাওয়া করে আমরা একটু আরপাড়া ব্রিজে গেছিলাম ফটো তোলার জন্য। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো সব সেখান থেকে ফটো টটো তুলে একটু সন্ধেবেলা শ্বশুর বাড়ি গেছিলাম ননদের সাথে দেখা করতে। আজকে ভিডিওটা এটুকু, কেমন লাগলো?